Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা সাড়ে পাঁচটার জায়গায় পাঁচটা চল্লিশে উঠেছি আজকে। পাঁচটা সাড়ে পাঁচটাতে আমি সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে শুই, যাতে আমার মানে সাড়ে পাঁচটার মধ্যে ঘুমটা ভেঙে যায়। প্রতিদিনই মানে অ্যালার্ম বাজার আগে ঘুম ভেঙে যায়। তো আজকে কি কারণে জানি না, পাঁচটা সাড়ে পাঁচটায় অ্যালার্ম বেজেছে, মানে আমি অ্যালার্মটা দিয়েই শুই আর কি, যদি বাই চান্স ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, তাই তারপর কি বলতো, সাড়ে পাঁচটায় অ্যালার্ম বন্ধ করে আবার মানে ঘুমিয়ে পড়েছি। পাঁচটা চল্লিশ হয়ে গেছে আজকে উঠতে। তো কোনো ব্যাপার না, এক একদিন একটু দেরি হয়ে যায়, দেরি হলেও কোনো ক্ষতি নেই, আমি টাইমের আগে সব কাজ করে নিই আর কি। তো যাই হোক, সব কাজ কমপ্লিট। সকালবেলা যা যা কাজ থাকে, ফ্রেশ হয়ে ফুল তুলে চা করে বিছানা তোলা সব হয়ে গেছে। এবারে ওয়েট করছি আমাদের মহারানী আসার জন্য। মহারানী আমাদের কাজ করে দিয়ে যাবে, তারপরে আমি রান্নাঘরে ঢুকবো আর কি। তো চলো, দিনটা ভালোভাবেই শুরু হলো। আর সারা দিনটা কেমন কাটে জানি কাটবে জানি না, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর কালকে রাত্রি রাত্রি বেশ খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কোথাও বৃষ্টি হয়েছে কিনা বলতে পারছি না, তবে যে দুপুরবেলা যে একটা গরম ছিল, সেই গরমটা একটু হলেও কেটে গেল সেই হাওয়াটাতে, যেন একটু শান্তি হলো। বাবা, যা গরম লাগছিল দুপুর থেকে, দুপুর থেকে নয়, কালকে সারাদিনই গরম ছিল। ওই রাতের দিকে একটু ঠান্ডা হাওয়া দিল, তারপরে একটু গিয়ে যে ঠান্ডা হলো পরিবেশটা, বাবারে বাবা যা গরম হচ্ছিল কালকে। তো চলো এখন আপাতত একটু বসবো, বসে বসে ফোনটা একটু ঘাঁটি, তারপরে কাজ করে দিয়ে গেলে যাব রান্নাঘরে। তো এখন আসছি, পরে আবার দেখা হবে। তো সকালবেলা সব কাজ করে দিয়ে চলে গেল। রান্নাঘরে এখনো পর্যন্ত ঢুকিনি, এখন বাজে আটটা। ভাবছি আজকে কিছু রান্না বান্না করবো না, আজকে না খেয়ে থাকবো। রোজ রোজ খেতে হবে তার মানে কি, তাই না? একদিন আর না খেয়ে থাকি না। তো আজকে রান্না বান্না কিছু করছি না। কেন করছি না রান্না বান্না সেটা পরে তোমরা জানতে পারবে। তো এখন একটু ওই জামা কাপড়গুলো কাচবো, কেচে এই সামনেই দিয়ে দেবো আর কি, বেশি নেই। জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে আসছি। আর আজকে কিছু তোমরা রান্না আমার চ্যানেলে দেখতে পাবে না, আমি আজকে কিচ্ছু রান্না করিনি, ঠিক আছে? আমরা আজকে উপোস উপোস করব, একদিন না খেয়ে থাকবো। তো চলো পরে আসছি আবার।
এই স্নান করে আসলাম, আর এবার পুজো করতে যাব আর কি। তো ভাবলাম স্নান করে একবার তোমাদের কাছে আসি। তো আজকে তো রান্না ছিলই না বলতে গেলে। এক একদিন রান্না থেকে ছুটি পেলে বেশ ভালোই লাগে, তাই না? রোজই তো রান্না করে খাই, আর ভালো লাগছে না যেন আজকে। তাই ভাবলাম আজকে একটু উপোস থাকি, আজকে কেউ কিছু খাবো না। তো আজকে রান্না থেকে ছুটি নিয়েছি আমি, রান্নাঘর থেকে। তো রান্নাঘর থেকে ছুটি নেওয়া কি আর যায় একটা হাউস ওয়াইফের, তাই না? তো রান্না বলতে কি করেছি না করেছি পরে তোমাদের দেখাবো। এখন আমি পুজো করতে যাচ্ছি, পুজো করে আসি। পুজো করে এসে তারপরে বলছি কি রান্না করেছি না করেছি সব দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের সাথে একটু মজা করছি আর কি করছি আর কি। তো চলো এখন পুজো করে আসি। আজকে ফুল মোটামুটি পেয়েছি, খুব একটা বেশি আর ফুল পাচ্ছি না। মাঝে দুদিন বেশ সুন্দর ফুল ফুটেছিল, এত এত ফুল ফুটেছিল, কিন্তু এই কদিন যেন একদম জবা ফুল তো পাচ্ছিই না, কলকে ফুল তবুও যে পাচ্ছি সেটাই দিয়েই পুজো হচ্ছে আর কি। তো চলো পুজোটা করে আসি। আর ওপরে প্রচুর গরম, তাড়াতাড়ি পুজোটা সেরে আসি। এই সবে নটা পাঁচ বাজে, পুজোটা করে তারপরে তোমাদের সাথে দেখা করব। তো তোমাদেরকে বললাম কম ফুল ফুটেছে, তো কম ফুল ফুটেছিল মানে নিচে কম ছিল ফুল, ওপরে এতগুলো কলকে ফুল পেয়ে গেছি, প্রায় এক চুবড়ি বলতে গেলে। কি সুন্দর লাগছে তাই না ফুলগুলো দেখতে। এই স্নান পুজো করে এসে একটু বসলাম, পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছিলাম, এসে একটু ওআরএস খেলাম ঠান্ডা জলে, শরীরটা ঠান্ডা হলো। আর টিফিনে ওই ছাতু খেয়ে নিয়েছি, আর সেরকম কিছু খাইনি আর কি। তো এই একটু হাওয়া খাই এখন বসে বসে, আবার তোমাদের কাছে পরে আসছি। এই দেখো ছোট গোসাপ বেরিয়েছে, কেমন যাচ্ছে দেখো, ছোট্ট পুচকি এটা। তো আজকে রান্না করিনি তার কারণ এটাই, আজকে পান্তা ভাত খাবো আর কি। পান্তা ভাতের চাটটা একবার দেখে নাও, দারুণ দারুণ চাট আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে টানা ঘুম দেবো পান্তা খেয়ে। এই লাঞ্চ করে রুমে এলাম, আর কেন রান্না করিনি সেটা তো বুঝতেই পেরে গেলে, পান্তা ভাত খেলাম আর কি। আর পান্তা ভাত খেয়েছি তাই জন্য রান্না করিনি সেটা বলা ভুল। রাত্রিরের জন্য তরকারি করে রেখেছি, আলুর তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপরে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য আলু সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করেছিলাম। মানে মেয়েদের রান্নাঘরে ঢোকা হবে না বা ঢুকবো না সেটা বলা ভুল, তাই না? রান্নাঘরে ঢুকতেই হয়। তো যাই হোক, এমনি দিনেই তো ঘুমিয়ে পড়ি দুপুরবেলা, আজকে পান্তা খেয়েছি তার মানে তো আরোই বেশি ঘুম পেয়ে যাবে। তো কিছু করার নেই, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, কোনো চাপ নেই।
তো এখন একটু অফ হয়ে যাব, অফ হয়ে ওই গান টান শুনবো, ফোনটা ঘাঁটবো একটু, ঘাঁটতে ঘাঁটতে অবশ্যই ঘুমিয়ে পড়বো আজকে। মানে পান্তা খাওয়ার পর যেন এখনই মনে হচ্ছে যেন ঢুলঢুল করছে চোখটা। তো এখন আসছি, পরে আবার দেখা হবে। তো তখন বলছিলাম আমাকে রান্না করতে হবে না আজকে, কি মজা কি মজা, কিন্তু রান্না করতে হয়েছে কিছু কিছু, অল্প অল্প, মানে অনেক চাপ কম। এক একদিন একটু পান্তা টান্তা খেতেও ভালো লাগে, আর রান্নাঘরের কাজও কম হয়ে যায়, খুবই ভালো লাগে, তাই না? তো চলো সেই পরে আসবো বিকালে আবার, ঘুম থেকে উঠে আবার আসবো, ঠিক আছে? তো এখন টাটা। এই রুটি করে এসে বসলাম, বাবারে বাবা কি গরম কি গরম, মানে মারাত্মক গরম হচ্ছে আর কি। মুখে একটু জল দিয়ে এলাম, ঠান্ডা জল, নাহলে আর পারা যাচ্ছিল না। তো রুটি টুটি সব হয়ে গেছে, বিকালে যে কাজগুলো থাকে সেগুলো সব মিটে গেছে। এই এখন একটু বসে আছি। বাইরে পাঁচটা বাজে যায়, এখনও রোদ প্রচুর। ভাবছি একটু বেরোবো, একটু টুকিটাকি কেনাকাটার আছে, আর একটু যদি ঘুরতে যাই কোথাও ঘুরতে যাবো, একটু রোদটা পড়ুক তারপরে বেরোবো আর কি। তো চলো বেরিয়ে রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো চলে এসেছি, তখন রেডি হয়ে আর বলা হয়নি আর কি। রূপনারায়ণ নদীর ধারে এসেছি, তোমাদের দেখাচ্ছি চারপাশটা। দেখো ভিউটা কত সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব, কি সুন্দর হাওয়াও দিচ্ছে।
এখানে ফুচকা, আইসক্রিম, অনেক কিছু, ভুট্টা, অনেক কিছু বসেছে আর কি। আর বিকাল টাইমটা এখানটা এলে না বেশ মনটাও ফ্রি হয়ে যায় একদম, খুব ভালো লাগে। আর ভিউটা তো তোমরা নিজেরাই দেখে নিয়েছো কত সুন্দর লাগছে বলো। আর এখানে দেখো এই জায়গাটা নদীর ধারে চাষ হয়, ফুলকপি, বাঁধাকপি, শীতকালে অনেক রকম চাষ হয় এখানে সিজন অনুযায়ী। হেভি লাগছে দেখতে।
তো কাছাকাছির মধ্যে এটা বেশ সুন্দর ঘোরার জায়গা, মাঝে মাঝে চলে আসি আর কি, ভালো লাগে। আর এখানে যখনই আসি লোকজন পুরো ভর্তি থাকে। তোমরা আজকে দেখলে কত লোকজন এসেছে। বিকাল টাইমটা সময় কাটানোর জন্য পারফেক্ট জায়গা আর কি।
এই বাড়ি ফিরলাম, তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম রাস্তাতে। যখন বাইকে আসছি তখন খুব সুন্দর লাগছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, আবার হাওয়াটা যখন থেমে যাচ্ছে প্রচণ্ড গরম বাইরে। তো টুকিটাকি কেনাকাটা করলাম, সেটা হচ্ছে নেক্সট ব্লগে পাবে তোমরা দেখতে, কি কি কিনলাম না কিনলাম নেক্সট ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? আজকে আর পারছি না, আজকে প্রচুর গরম হচ্ছে, আজকে একটু রেস্ট নিয়ে নিই, পরের দিন তোমাদের দেখাবো কি কি কিনলাম আর কি। তো চলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে আবার পরে আসছি। ভালোই ঘুরলাম বেশ, অনেকদিন পর বেরোলাম, অনেক দিন বেরোনো হয়নি তো, তাই আজকে ভাবলাম হঠাৎ করে চলো একটু ঘুরে আসি। আর নদীর ধারে যেতে হেভি লাগে, আর নদীর ধারে আমরা যখন তখন চলে যাই আর কি। তো চলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে আবার একটু পরে আসছি। বাইরে থেকে ঘুরে এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ডিনার করলাম, ডিনার করে আবার এলাম তোমাদের গুড নাইট জানাতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখে নিও। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dream. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।